জগবাসী বন্ধু আমার নিতাই দাস, শ্রী শ্রী চৈতন্যের দাস, কৃষ্ণ দাস, বৈষ্ণব দাস, গুরুদাস, গুরুদাসের অনুদাস এবং আমার আদ্যা শক্তির অংশজাত সুমেধা মাতৃ সকল সমবেত ভক্তমণ্ডলী, জগৎ বরেণ্য ব্রাহ্মণ মণ্ডলী, পরম পূজনীয় বৈষ্ণব মণ্ডলী, গয়া ধাম, কাশী ধাম, প্রয়াগ ধাম, মথুরা ধাম, বৃন্দাবন ধাম, নীলাচল নবদ্বীপ ধাম, যত বৈষ্ণবের চরণ আমি মস্তকে করিলাম ধারণ। সকল ভক্তমণ্ডলীর চরণ আমি আমার শিরে করিলাম ধারণ। মাগো, আজ এই বাঁটরা গ্রামের মহর্ষি হরিবাসর, এটা অর্জুন বাবুর, স্বর্গীয় অর্জুন বাবুর নামে মনে হয় শত বৎসরের মতো পূর্ণ হতে চলেছে। আমার হয়তো আনুমানিক ঠিক দেখা নেই। এই আসরটা ছিল আমার গুরুদেব অনন্ত বাবুর নামে মনে হয়। যারা পুরাতন দিনের আছেন অনেকে জানেন, অনন্তবাবু প্রয়াত হয়েছেন। তখনকার দিনের কীর্তনে আমি তার ছাত্র এবং ছেলে হিসাবে আমি বহুত দিন আগে এ হরিবাসরে এসেছিলাম তারই সঙ্গ করে। পরে প্রয়াত হয়েছেন গুরুদেব, গুরু ভাই রবীন বোধক বহুদিন কীর্তন করেছেন, সমবয়স্ক বটে, তিনিও প্রয়াত হয়েছেন। বর্তমানে আমার গুরু ভাই হিরালাল মণ্ডলের ছেলে আশুতোষ মণ্ডল আমার ভাইপো হিসাবে কয়েক বৎসর কীর্তন করছেন আপনাদের এখানে। হ্যান্ডবিল দেখছেন আপনারা অবাক হয়ে যাচ্ছেন, এ গায়ক কোথা থেকে এলো? এইটা অবাক হওয়ার কথা। একটু বলি, বাবুদের কোনো দোষ নাই, এবং হয়তো আমি এসেছি আপনাদের আশীর্বাদ এবং মাথায় নিতে এবং আপনাদের চরণে উপস্থিত হতে, হরি কথা কৃষ্ণ কথা বলতে একটু জানানো ভালো। আশুতোষ অসুস্থ বলেছিলেন কাকাবাবু, একটু যাবেন, ওই আসরটা দাদুর পূর্বের আসর জানা তো আছে ভক্তমণ্ডলী, আমি সেজন্য এসেছি। তখনকার দিনের গায়ক তখন অনন্তবাবু ছিলেন, প্রয়াত হয়েছেন নরোত্তম জানা বাবু ছিলেন, মেঘনাথ বাবু ছিলেন, মেঘনাথ পণ্ডিত ছিলেন, এবং বর্তমানে হয়তো নিমাই ধারা নিমাইদা গাচ্ছে, হয়তো আমরা গাচ্ছি এদিক ওদিক। অনিলদা প্রায় গায়ক বন্ধ করে দিয়েছে, গান বন্ধ করেছে, এরকম হচ্ছে। তবে বর্তমান দিনে হরি বল হরি বল। ওম ললাটে কিশুবাধ্যায় নারায়ণ মুথুদ্ধারে বক্ষস্থলে মাধবন্তং গোবিন্দং কণ্ঠ গোপকে নাসাতি বরমুক্তিকং দক্ষিণ পার্শ্বকে বিষ্ণবে নমো, দক্ষিণ বাহুতে মধুসূদনায় নমো, দক্ষিণ স্কন্ধে বিক্রমায় নমো, বামুনাং বাম পার্শ্বকে বাম বাহুতে শ্রীধরঞ্চ হৃষিকেশান্ত কন্দরে পৃষ্ঠে পদ্মনাভাঞ্চ কোটিতে দামোদরায় নমো, গোবিন্দায় বাসুদেবায় নমো। সকল ভক্ত মণ্ডলীর ললাটে নমো, ললাটে কেশবায় নমো, শ্রী শ্রী নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। বর্তমানে আমি এসেছি আপনাদের সব কীর্তনিয়ার গান শেষ হয়ে গেছে, শেষ পর্যায়ে। রাসলীলা কীর্তন হয়েছেন বিশেষভাবে আপনারা জানেন, সেটা তো নাচ গানের আসর, কি গো মা? নাচ গান হয়ে গেছে, রাস গান সারা রাত্রিতে ভক্তমণ্ডলী ছিলেন, সেই রাস গানের আনন্দ হয়েছে। বর্তমানে কুঞ্জভঙ্গ গান গাইতে হবে, এটা নিয়ম আছে। এবং বর্তমান জয়কৃষ্ণ দাদাও আছে, তার কমিটি যারা আছে তার আশেপাশে সহযোগিতা করছে, আমি তাদের দীর্ঘ পরমায়ু কামনা করব। বর্তমানে তারা অক্লান্ত পরিশ্রম করে বাঁটরা গ্রামের এই আসর, এই যে আমাদের এই তদ অঞ্চলের কোথাও হরিনামের বাসর হয়নি, তখন এই আসরটা চলছে, এটা আমার জ্ঞানে জানা।
তাই আপনাদের দীর্ঘ শুভ কামনা করে ভৈমী একাদশীর যে পূর্ণ তিথিতে এই হরিনামটা হয় এবং ত্রয়োদশী নিত্যানন্দ যে প্রভুর যে জন্ম তিথিটা, সেই যে এত বড় তিথিটা এখানে হরিনাম হয়, এইটাই আমরা খুব প্রীত সন্তুষ্ট এবং আমাদের গুরুবর্গ যারা আছে তারাও ধ্যান ধারণা করে এই তিথির অপেক্ষা করে। আপনারা অন্তত যতদিন থাকবেন আপনারা এই হরিবাসরটা এই জগৎ মঙ্গল হরিনামের জন্য আপনারা সবাই একটু সহযোগিতা করে করবেন এবং নামের কটা দিন অন্তত একটু নিরামিষ আহার করার চেষ্টা করবেন মা, তাহলে ভালো হবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। ওগো রাস জাগরণে নিকুঞ্জ ভবনে,
রাস জাগরণে নিকুঞ্জ ভবনে,
ওগো রাস জাগরণে নিকুঞ্জ ভবনে,
ওরে রাস জাগরণে নিকুঞ্জ ভবনে,
ওগো এলায় বস ভরে,
ওরে আলারে আলাস ভারে,
এলায় অবস ভরে,
আলারে অবস ভারে,
ওগো সুতল কিশোরী আপনি পাশরি,
পিতাল কিশোরে আপনে পাশরে,
সুতল কিশোরী আপন পাশরি,
পিতাল কিশোরে আপনা পাশরে,
পরাণ নাথের কোলে, পরাণ নাথের কোলে,
ওরে পরাণ বধুয়া কোলে রে, পরাণ বধুয়ার কোলে,
ও গোকুল শীতল পেয়ে ঘুমালো ধনি,
বড় সীতাল পেরে ঘুমালো ধরে,
গোকুল শীতল পেয়ে ঘুমালো ধনি,
ওরে কোল সীতাল পেরে ঘুমালো ধরে,
এই না ঘুমায়লো ধনি ও চাঁদ বদনী,
ঘুমানো ধরে ও চাঁদ বদনে,
ঘুমায়লো ধ্বনি বদনি,
ওরে ঘুমাইল ধরে ও চাঁদ বদনে,
পরানো নাথের কোলে,
ওরে পরানো নাথের কলে, আরে কে বা পরানো নাথের, ওরে পরানো নাথের কলে, ওরে পরানো বধুয়ার কলে, পরানো বধুয়ার কলে।
ভগবান কৃষ্ণ সারা রজনীকাল নৃত্য কীর্তন করেছেন। রাসলীলাতে দেবতাদের রাত্রিতে সারা রজনীকাল যে রাসলীলা কীর্তন হয়েছেন, এটা দেবতাদের রাত্রি। এইটা শাস্ত্রে উল্লেখ আছে, এটা দেবতাদের রাত্রি, আমাদের দিনের এই রাত্রি নয়। রাসের পদ আপনারা শুনেছেন মা, না হবে ভূষণের ধ্বনি, না নড়িবে চির। দ্রুত গতি নাচতে হবে, না বাজিবে পায়েরও মঞ্জির, নড়বে না, নয়নের পলক পড়বে না, নাসার বেসরটা নড়বে না। কি নাচছেটা? কিন্তু বর্তমান দিনের গতিতে নাচতে তো হবে। বর্তমান দিনের গতিতে যে গতিটা হয়েছে, পরিবর্তনের দিন হচ্ছে, নাচতেই হবে, না নাচলে হবে না। কিন্তু নাচতে নেই। সমবেত ভক্তমণ্ডলী, আপনারা যারা আছেন, এখনো বসে আছেন, আমি মনে করব আপনারা দীর্ঘদিনের, আপনারা উচ্চ স্তরের যারা শ্রবণ করেছেন, কীর্তন শ্রবণ করেছেন, তারাই বসে আছেন, নাহলে থাকার কোনো উপায় নাই। আমি একটু গুরু আশ্রয় করে নিয়েছি, এইটা ভরসা।
আশ্রয় করিয়া বন্দ শ্রী গুরুচরণ, যা হইতে মিলবে কৃষ্ণ প্রেমধন। প্রথমে আমাদের আগে গুরু আশ্রয় করতে হবে, তারপরে গুরু কৃপায় এই লীলা কীর্তন শ্রবণ করতে হবে। গুরু লীলায়, গুরু কৃপায় আমাদের সমস্ত এই ভব পারাপারের ব্যবস্থা সব গুরু আমাদের নির্ভর। তাহলে যখন রামকৃষ্ণ সরকার যখন রাস গাইতেন পূর্বে, আমাদের কীর্তন জগতের একটা কলেজ আছে, সেই কলেজে ক্লাস করে দিতেন, বলতেন যে রাসলীলার ক্লাসের পর ক্লাস কিরকম করতে হবে, মানুষকে ঊর্ধ্ব গতিতে দিতে হবে না নিম্ন গতিতে, মানুষের নিম্ন গতিতে দিতে হবে। কলিযুগ যদি হয় প্রাপ্তে ঘোর কলিযুগ, নরাপুণ্য বিবর্জিতা দুরাচাররতা সর্বে পাপ পঙ্খে নিমজ্জিতা, পর অপবাদ পর দ্রব্য বিলাসীন পরস্ত্রীতে আসক্ত মান পরহিংসা পরায়ণ, অধোগতিতে যদি যায় ধর্ম সংকুচিত স্তব বিরহিত সত্যঞ্চ দুরঙ্গত, কৌনি মন্দা ফলা নৃপশ্চ কুটিলা গতি শাস্ত্রে তারা ব্রাহ্মণা লোকাশ্চ স্ত্রী বসগা জনা পাবনুরক্তা। তবে কি আপনারা ঊর্ধ্ব গতিতে যাবেন না নিম্ন গতিতে যাবেন? আমরা কোনটা চাইব? বারে বারে যেন আর 80-84 লক্ষ জনম আমরা পরিভ্রমণ করে তারপরে মনুষ্য জন্ম পেয়ে এসেছি, আবার কি ফিরে যাব সেই দিকে? না তো।
সা গা মা পা ধা নি সা
ভক্তমন্ডলী, আবার কি সেই দিকে ফিরে যেতে হবে? না।
সা রে গা মা পা।
80-84 লক্ষ জনম পরিভ্রমণ করে মনুষ্য জন্ম পেয়ে এবারে আমরা সাধনার উচ্চ স্তরে যাব না নিচের দিকে যাব? চারটে ধর্ম আমাদের, চারটে ঋণ আমাদের মাথায়। তাহলে আমরা যদি না সাধনার উচ্চ স্তরে যাই তাহলে আমাদের ক্ষতি হয়ে যাবে। আমি আর বেশি গুরু কথায় যাব না, ভোরের দিকে এসেছি, আধ্যাত্মিক তত্ত্বটা একটু জাগিয়ে আপনারা নেবেন, গুরু আশ্রয়ে বসবেন, এইটাই হলো আমার কথা।